Afganisthan Cricket Team, তাদের প্লেয়ার, তাদের কি অহংকার হয়ে গেছে? এশিয়ার second best team Afghanistan cricket team T20 ক্রিকেটে সেমিফাইনাল খেলেছে, চিন্তা করেন। আর সেই দল এশিয়া কাপে তারা সুপার ফোরে কোয়ালিফাই করতে পারলো না এবং বাংলাদেশের কাছে টানা দুটি ম্যাচ হারলো, টানা তিনটি ম্যাচ হারলো, একটি এশিয়া কাপে আর এই সিরিজে দুটি ম্যাচ হেরে আফগানিস্তান সিরিজ পর্যন্ত হেরে গেল বাংলাদেশের কাছে। আইসিসি র্যাঙ্কিংয়ে আফগানিস্তান বাংলাদেশের ওপরে ছিল, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের পরে। তো আফগানিস্তান ক্রিকেট দল এবং তাদের প্লেয়ারকে বিশ্ব ক্রিকেটে অনেক সম্মান দেওয়া হয়, কারণ তারা খুব দ্রুত বিশ্ব ক্রিকেটে উন্নতি করেছে, ভালো খেলছে। অস্ট্রেলিয়ার মতো দলকে নাকানি চুবানি খাইয়ে দেয়, পাকিস্তানের মতো দলকে তারা টুর্নামেন্ট থেকে বাইরে বের করে দেয় এবং বিশ্বকাপে, ওডিআই বিশ্বকাপে শুধুমাত্র একটি ম্যাচ ভুলের কারণে তারা সেমিফাইনাল খেলতে পারেনি, কিন্তু টি20 বিশ্বকাপে তারা সেমিফাইনাল খেলেছে। তো এই শক্তিশালী আফগানিস্তান দল, যাদের প্রত্যেক প্লেয়ারের ভেতরে তাদের গুণ আছে আইপিএল খেলার, প্রত্যেকবার আইপিএল সিজনে 8 জন 9 জন করে আফগানি প্লেয়ার থাকে, সেখানে বাংলাদেশের ক্রিকেটার সুযোগ পায় না টি20 ক্রিকেটে। সেই টি20 ক্রিকেটে আফগানিস্তান বাংলাদেশ থেকেও পিছিয়ে এবং বাংলাদেশের কাছে সিরিজ হারলো। তো বিষয় হলো যে আফগানিস্তানের কি হয়েছে, অহংকার, ওভার কনফিডেন্স। এবারের এশিয়া কাপে বলা হচ্ছিল আফগানিস্তান ভারতের পর শক্তিশালী দল, ভারত বাদে যদি কোনো দল এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে পারে সেটা হলো আফগানিস্তান। আর সেই আফগানিস্তান কোয়ালিফাই করতে পারেনি মূল পর্বে, সুপার ফোরে। সুপার ফোরে পৌঁছেছিল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। আফগানিস্তানের কোনো নামগন্ধ ছিল না। আর শ্রীলঙ্কাও আগেই বেরিয়ে যায়, বাংলাদেশ টিকে ছিল। পাকিস্তান বাংলাদেশ ম্যাচে বাংলাদেশ একটু নার্ভাস হয়ে গিয়েছিল, জিততে পারেনি, সেই জন্য ফাইনালে পৌঁছাতে পারেনি। তো এই মুহূর্তে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম কোনটি? পাকিস্তান, বাংলাদেশ না আফগানিস্তান? আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো বিষয় হলো যে অহংকার পতনের মূল। আফগানিস্তানকে আরও ভালো ক্রিকেট খেলতে হবে, আফগানিস্তানের প্রত্যেক ক্রিকেটারকে এবং আফগানিস্তান দলকে আমরা ভালোবাসি। আফগানিস্তান আমাদের বন্ধু দেশ, মিত্ররাষ্ট্র। আফগানিস্তানের অনেক ক্রিকেটার ভারতকে ভালোবাসে। আফগানিস্তানের 99% দর্শক সমর্থক যারা আছে ক্রিকেটকে ভালোবাসে, তারা প্রত্যেকেই ভারতকে সাপোর্ট করে। এই জন্য আফগানিস্তানের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। কিন্তু আফগানিস্তানকে মানতে হবে যে ক্রিকেট একদিনের খেলা না, প্রত্যেক ম্যাচে, প্রত্যেক বলে, প্রত্যেক ওভারে ভালো করতে হবে। তো বাংলাদেশকে একটু হালকাভাবে নিয়েছিল আফগানিস্তান, সেই জন্য এশিয়া কাপে হারতে হয়েছে এবং এবার বাইলেটারাল সিরিজে টানা দুটি ম্যাচ হারলো বাংলাদেশের কাছে। কন্টেস্ট হয়েছে ম্যাচে, বাংলাদেশের ব্যাটিং খুব একটা ভালো না, তবুও আফগানিস্তানকে হারানো, তাও দুটি ম্যাচে, এটা প্রমাণ করে বাংলাদেশের সামর্থ্য আফগানিস্তান থেকেও ভালো এবং বেশি। তো আপনাদের মতামত জানাবেন। ক্রিকেটে, বিশেষ করে টি-20 ক্রিকেটে বড় দল ছোট দল হয় না, পারফরমেন্স কথা বলে। যেদিন যে ভালো খেলবে সেই জয়ী হবে। তবে বাংলাদেশ ক্রিকেটকেও অনেক উন্নতি করতে হবে, বাংলাদেশের ব্যাটিংটা বেশি উন্নতি হতে হবে, কারণ বোলিংয়ে বাংলাদেশের সঙ্গে মোটামুটি কম্পিটিশন প্রত্যেক দলেরই হয়, বাংলাদেশ হেরে যায় শুধু ব্যাটিংয়ে। আপনাদের মতামত জানাবেন। আফগানিস্তানের 7 থেকে 8 জন ক্রিকেটার প্রত্যেকবার আইপিএল খেলে। মোহাম্মদ নবী, রাশিদ খান, মুজিবুর রহমান, আজমাতুল্লাহ উমারজাই, ইব্রাহিম জারদান, তারপরে নূর আহমেদ, এরা প্রত্যেকেই আইপিএলে সুযোগ পায়, কিন্তু বাংলাদেশে একমাত্র মুস্তাফিজুর রহমান সুযোগ পায়। এর কারণটা কি? টি-20 ক্রিকেটে এবং আইপিএলে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয় ব্যাটসম্যানকে, আর বাংলাদেশের ব্যাটসম্যানের যে পারফরমেন্স গত দুই ম্যাচে দেখিয়েছে, তো এতেই প্রমাণ পায় যে বাংলাদেশের বোলিং একদিকে আর ব্যাটিং একদিকে, আর আইপিএলের মতো টুর্নামেন্টে যেখানে ব্যাটসম্যানরা বেশি প্রাধান্য পায়, সেই জন্য বাংলাদেশের প্লেয়াররা সুযোগ পায় না, কিন্তু আফগানি ব্যাটাররা সুযোগ পেয়ে যায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।